সুপ্রভাত বন্ধুরা, এই দেখো আমি আর আমার বান্ধবী গতকালকে বনমালী গোপাল আখড়ায় প্রথম গেলাম।
গোবিন্দ নাম দিয়ে কি বলে মনুষ্য জন্ম যায় দিনে দিনে।
এই দেখো গিয়াই একটা কিউট রাধারানীর সঙ্গে দেখা হয়ে গেল। আমরা দুজনেই ছবি টবি তুললাম। আর একটা বিষয় দেখো তোমরা, এখানে গিয়ে আমার অরিজিনাল কৃষ্ণর সঙ্গে দেখা গেল। এই দেখো অবস্থা, দস্তুর মতন এখানে গুন্ডামি করে। আমরা জিনিসটা খুব মানে আনন্দ লইছি। এই ওরে বাবা, মানে এরে মারে তারে মারে, মানে একদম পুরো যা কৃষ্ণ যেরকম হওয়া দরকার সে এইরকমই। বেশ মজা লাগছে। কি পিক আপ নিয়ে দাঁড়াইছে, তারপরে তার বডি দেখাইলো, তারপরে খাড়ে আবার বাম হাত দিয়ে ঢুসুম করে একটা মারলো। বিশাল ব্যাপার, মানে একদম অরিজিনাল কৃষ্ণ। যারে হয়ে একদম রাগ করিয়া মুখটারে বানাইছে একদম জয় হনুমান। তখন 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 সবাই একটু খেয়াল করেন, বাপ রে বাপ। আমরা এই জিনিস বডি দেখায় বডি দেখায়, এ আমরা যা মানে আনন্দ পাইছি তারে দেখিয়ে আর কি হইয়া লাভ নাই। একদম সাংঘাতিক। মায়ে একবার বকাও দিছে, তো কোনো ব্যাপার না এগুলি। আসলে ঠিকই, বাচ্চা একটু চঞ্চল হইলে যারা দেখে তার আর মজাই লাগে এরকম, কিন্তু মার সত্যি খুব কষ্ট হয়। এই অনুভবটা আমার মধ্যে তো পুরাই আছে। এই যে একদম একটু পরে এই ডুম, এই দে বালা করিয়া। তারপরে আমরা মদনমোহন আখড়ার উদ্দেশ্যে রওনা দিলাম।